হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি এখন কি রান্না করব। এই যে ঝাল একটা খানি দিনছি, এই যে এখন পেঁয়াজটা দিয়ে দিলি, একটু লাড়ছি, তার পরিমাণেটুকু হলুদ দিনছি, একটু নুন। এই যে এখন একটা ডিম দিব, আজকে নতুন তরকারি। এই যে দেখো আজকে ডিম আর টমাটোর রানবো। এই যে এখন দেখো টমাটোর দিনছি, ডিমটুকু লাড়িয়ে দিই, এখন হলুদটা একটুকু দিই, ঝাল গুঁড়াটুকু দিই, জিরা গুঁড়াটুকু দিই, আবার লাড়িয়ে দিই। আবার একটু পরিমাণে জল দিচ্ছি, আর পরিমাণে এই যে কম করে। এই যে এখন হয়ে গেছে আজকের রান্না, যা মিঠা লাগবে এখন, উফ কেউ খাবে? দেখো হয়ে গেছে।